ভিডিও শুরুতেই সবাইকে একটা রিকোয়েস্ট করব, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে আমি উচ্ছের রেজালা দেখাবো। তো আমি কিভাবে উচ্ছের রেজালাটা বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে উচ্ছের রেজালা বানানো শুরু করা যাক।
আজকের রেসিপিটা এমনভাবে বানিয়ে দেখিয়েছি, ইচ্ছে না থাকলেও ইচ্ছে করবে খেতে। চলুন তাহলে রেসিপিটা দেখে নিন। এখানে আমি তিনটে ছোট সাইজের উচ্ছে নিয়েছি, আর উচ্ছেটা খুব নরম আছে। এর মধ্যে খুব বীজে শক্ত হলে ভালো লাগবে না, তবু বীজগুলো ফেলে দিতে হবে। আগে উচ্ছেটা কেটে নেব। চলুন, উচ্ছেটা আমি সরু সরু করে কেটে নিয়েছি। উচ্ছেটা একটু ভাপিয়ে নেওয়ার জন্য আমি গ্যাসে জলটা গরম করে নিয়েছি। এবার দেখুন এখানে জলটা ফুটে উঠেছে, আর যে উচ্ছেগুলো আমি কেটে রেখেছিলাম জলের মধ্যে দিয়ে দেব, আর এই জলের মধ্যে হালকা ভাপিয়ে নেব। উচ্ছেটা হালকা ভাপানোর পরে জলটা ফেলে দিলে উচ্ছের মধ্যে যে তেতো ভাবটা থাকবে সেই তেতো ভাবটা অনেকটাই কিন্তু কমে যাবে।
করলার মধ্যে আমি কি কি দেব সেইগুলো দেখিয়ে দিলাম। এখানে তিল নিয়েছি 1 চামচ, সাদা তিল, চারমগজ আছে 1 চামচ, কাজু বাদাম, আর এখানে কিশমিশও 1 চামচের মতো আছে। গোটা গরম মশলা আছে 1 চামচের মতো চিনি। আরও যে সমস্ত মশলাগুলো আছে সেগুলো রান্নার সঙ্গে সঙ্গে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক উচ্ছে রেজালা। উচ্ছেটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এখানে দেখুন একটা মিক্সির বাটি নিয়েছি, বাটির মধ্যে অল্প পরিমাণ দই নিয়েছি, 2 থেকে 3 চামচ হবে। এই দইয়ের মধ্যে সমস্ত মশলাগুলো এক এক করে দিয়ে দেব।
সমস্ত মশলাগুলো দিয়ে একটা ভালো করে একদম মিহি পেস্ট বানিয়ে নেব। এইখানে আমি আরও দিয়েছিলাম খুব সামান্য একটু নারকেল, শুকনো নারকেল কুচি। শুধু এইখানে চিনিটা এখন অ্যাড করব না। এবার গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কড়ার মধ্যে সাদা তেল। পুরো রেসিপিটা আজকে সাদা তেলেই হবে। তেল গরম হয়ে গেছে,
এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা উচ্ছে।
একটু হালকা করে ভেজে নেব।
উচ্ছেটা দেখুন হালকা করে ভেজে নিয়েছি, এটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, সেটা একটু খেয়াল রাখতে হবে। উচ্ছেটা দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি।
এখানে বাকি কড়ার মধ্যে যে তেল আছে ওই তেলের মধ্যেই আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এই মশলাটা যখন দেবেন অল্প করে কিন্তু জল দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু কাজুর পেস্টটা দানা দানা পাকিয়ে যাবে। এবার মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে বাকি মশলাগুলো দিয়ে দেব। এই রান্নার মধ্যে কিন্তু হলুদ গুঁড়ো যাবে না। এখানে দেব আধা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব আধা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেব আধা চামচের থেকেও কম কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার ভালো করে মশলাটা আবারও কষিয়ে নেব। এখানে গরম মশলার মধ্যে আমি জয়িত্রীটা একটু দিয়েছিলাম, সেটা একটু স্কিপ হয়ে গেছে, অবশ্যই আপনারা একটু জয়িত্রী দিয়ে দেবেন। আর মশলার পরিমাণটা আপনারা তো দেখেছেন, ওটা উচ্ছে নিয়েছি সেই পরিমাণ মতো আমি মশলা তৈরি করে রেডি করেছি। আপনারা মশলার পরিমাণটা অবশ্যই দেখে দেবেন। এবার দিয়ে দেব আধা চামচ চিনি, হাফ চামচ চিনি দিয়েছি। আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এটা সম্পূর্ণ একদম নিরামিষ রেসিপি। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন।
এবার দেখুন ভেজে রাখা উচ্ছেটা মশলার মধ্যে দিয়ে দেব।
ভালো করে উচ্ছেগুলো মিশিয়ে নেব মশলার সঙ্গে। এবার একটা ঢাকনা ঢাকা দিয়ে আমি 10 মিনিট ওয়েট করব। এবার আমি হাফ চামচের মতো রোজ ওয়াটার দেব। এখানে রোজ ওয়াটার নিয়েছি হাফ চামচ, সেটা দিয়ে দেব।
রোজ ওয়াটার দেওয়ার পরে আমি 5 মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পরে ফিরে আসছি। 5 মিনিট পরে ফিরে চলে এলাম। আর উচ্ছে রেজালা আমার একদম রেডি হয়ে গেছে। একটা জিনিস খেয়াল রাখবেন, উচ্ছেটা যেমন খুব বেশি না সেদ্ধ হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এইখানে দিয়ে দেব হাফ চামচেরও কম একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব আধা চামচ ঘি। ঘি দিয়ে দিলাম। এবার একদম উচ্ছে রেজালা রেডি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এই উচ্ছের রেজালার রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। অবশ্যই যারা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলে আসছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। কেউ আপলোড করব সবার প্রথম আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সবার আগে আপনারা দেখতে পাবেন। এই রকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের কাছে চলে আসবো আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।